আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। আপনারা যারা অনলাইন থেকে ভালো মানের জুতা কিনতে আগ্রহী, তাদের জন্য E LEATHER অনলাইন শপ নিয়ে এসেছে একশো শতাংশ আসল গরুর চামড়ার তৈরি অসাধারণ লোফার ও ক্যাজুয়াল শু। আপনাদের জন্য থাকছে বিশেষ অফার। প্রথম একশো জন ক্রেতার জন্য একদম ফ্রি হোম ডেলিভারি, আর সবার জন্য থাকছে বাইশ পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। কেন আমাদের জুতা বেছে নেবেন? আসল গরুর চামড়া ও লেদার দিয়ে হাতে তৈরি, প্রিমিয়াম মানের সোল, নিখুঁত সেলাই। আরও থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি রং উঠে যায়, ছিঁড়ে যায়, ঘাম বা অন্য কোনো সমস্যা হয়, তাহলে আপনাদের যোগাযোগের সাথে সাথে আমাদের নিজ দায়িত্বে ও খরচে আপনার পণ্য রিপ্লেস করে দেওয়া হবে। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর কোনো অনলাইন শপ দিতে পারবে না আমাদের মনে হয় না। আমাদের লক্ষ্য একটাই, আপনাকে দেওয়া সেরা মানের জুতা, দামে সাশ্রয়ী ও গুণগত মানের একশো শতাংশ আসল পণ্য। তাহলে আর দেরি কিসের? এই অফার সীমিত সময়ের জন্য। আজই অর্ডার করুন, না হলে মিস করবেন এই দারুণ সুযোগ। অর্ডার করতে বা বিস্তারিত জানতে এখনই মেসেজ দিন বা কমেন্ট করুন। আপনাদের সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা E LEATHER অনলাইন শপ থেকে।